তাই আপনাকেই বলছি, শত্রু চিনবেন কি করে?
শত্রু তো চেনা খুব মুশকিল।
শত্রু চেনা মুশকিল। উত্তর নিশ্চয়ই ওই প্রান্ত থেকেও সবাই দিদির কথাতেই মাথা নাড়লেন, সত্যি শত্রু চেনা মুশকিল। শত্রু চেনা সব থেকে সহজ সরল উপায় হচ্ছে আপনি আমি যদি আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ি।
নিজে।
সবথেকে বড় শত্রু আপনার কাছে আপনি, আমার কাছে আমি। তার কারণ আমাদের এই যে ভাবনা শত্রু, এই ভাবনাটার থেকে বড় শত্রু আমাদের পৃথিবীতে আর কিছু নেই। দেখুন, জ্যোতিষশাস্ত্রে শত্রুভাব তো অবশ্যই আসছে, ষষ্ঠ ভাবকে আমরা শত্রুভাব বলি, কিন্তু এই ষষ্ঠ ভাবে কেবল শত্রুতা তো নেই, রোগ, ঋণ, তার সঙ্গে শত্রু আছে, আরও প্রচুর কিছু আছে। কিন্তু মহর্ষিরা কি বলে গেছেন, এই ষষ্ঠ ভাব হচ্ছে জ্যোতিষশাস্ত্রের উপচয় ভাব। উপচয় মিন্স যে ভাবটা আমাদের গ্রোথ দেয় জীবনে, মানে আমাদের জীবনের উন্নতির জন্য যে ভাবটাকে অতি অবশ্যই দরকার, তার অন্যতম ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। একদিকে মহর্ষিরা বলছেন ওই ভাবে আপনার আমার রোগ আছে, ঋণ আছে, শত্রুও আছে, আবার ওই ভাবটাই আমাদের গ্রোথ ভাব। তাহলে হলো কি করে? অতি সিম্পল, আয়নার সামনে যদি আপনি আমি দাঁড়াই, ভেতরের মানুষটাকে যদি বাইরের এই মানুষটা যদি প্রশ্ন করে আমার শত্রু কে, খুব শান্ত মতো ভেতরের মানুষটা দেখবেন মিচকে এসে উত্তর দিচ্ছে, ভায়া তুমি। তার কারণ তোমার জন্মছকের ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুর ভাব। সেই শত্রুদের তুমি যদি বন্ধু কনভার্ট করতে পারো, তোমার লগ্নের ষষ্ঠ ভাবে তোমার রোগ ভাব, সেই রোগকে যদি তুমি জয় করতে পারো, আর তোমার লগ্নের ষষ্ঠ ভাবে হচ্ছে তোমার ঋণগ্রস্ত অবস্থার ভাব, তুমি যদি লোভে পড়ে স্টেটাস সিম্বলের জন্য আত খাওয়া আপেল ফোনের দিকে না দৌড়াও, তাহলে ইএমআই লাগবে না, লোন হলো না। তাহলে দেখুন, আপনি আমি যদি সুস্থতা অবলম্বন করি, ওই ষষ্ঠভাবে রোগ বিনাশ, কারণ রোগও তো একটা শত্রু, আপনার আমার পার্সোনাল শত্রু। আপনি আমি লোভে পড়ে যে ইএমআইগুলো আধুনিক যুগে লাগাই, লোভে পড়ে যেগুলো লাগাই, যেগুলো বাধ্যবাধকতা সেগুলো আলাদা, সেগুলো গুড, যেগুলো লোভে পড়ে লাগাই, কারণ গ্রিড অ্যাকচুয়ালি ব্লিড তৈরি করে। যত আমরা লোভী হব তত রক্তাক্ত হব, এটাই নেচার, এটাই নেচারের রুলস। সুতরাং যখনই লোভ করে আমরা ইএমআইয়ে যাই, ঋণগ্রস্ত হই, আপ কার হেডেক হয়? আপনার আমার।
এবার বাদবাকি পড়ে রইল শত্রু, বহির্শত্রু। এবার কেউ আপনার আমার শত্রুতা করছে করছে দিদি যদি আমাকে শত্রুবৎ আচরণ করে আমার সাথে, তা আমি কি করব সেখানে? আমি তো আর দিদি নই যে দিদির মধ্যে আমি ভূত হয়ে ঢুকে গেলাম বা ভগবান হয়ে ঢুকে গেলাম, গিয়ে দিদির মস্তিষ্কটা ঠিক করে দিলাম। পারছি না, পারার কথাও না, অত ক্ষমতাও আপনার আমার নেই। এবার দিদি আমার কাছে শত্রু তৈরি হলেন, মানে দিদি এমন আচার আচরণ ব্যবহার করছেন বা এমন কর্ম করছেন আমার জন্য যেটা আমার কাছে এগিয়ে যাওয়ার জন্য বাধা দিচ্ছে, হতেই পারে। তাহলে আমার করণীয় কি? দিদির সঙ্গে যুদ্ধ করা? যুদ্ধ করলে আলটিমেট ক্ষতিকার হবে, দিদির হবে কিনা জানার দরকার নেই, আমার তো অতি অবশ্যই হবে, কারণ আমি অহেতুক আমার মন শরীরের এনার্জি লস করছি। তার থেকে ভালো দিদি যত শত্রু তীর ছুটছেন ছুটতে থাকুন, আমি একটা প্রোটেক্টিভ ওয়াল তৈরি করি I love your. তাহলে I love your ওয়ালটা বেশি শক্ত যদি আপনি আমি করে নিতে পারি, বাইরের যত শত্রুই থাক তারা তীর ছুড়লেও আলটিমেট ওই কামদেবের ছোড়া ওই লাভ সাইনের তীরের মতো হবে শিবের হৃদয়ে। সুতরাং সেইটা যদি আমরা I love Yuta তৈরি করতে পারি আমাদের চতুর্দিকে, তাহলে অপর যে কোনো শত্রু যত তীরই ছুড়ুক সেটা দিয়ে আমাদের কোনো হেডেক নেওয়ার কি প্রয়োজন আছে? প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে আপনি আমি ওই আমি বলেছিলাম না ভ্যালেন্টাইন্স ডের আগে প্রত্যেকটা তিনশো পঁয়ষট্টি দিনই ভাবতে হবে ফোরটিন্থ ফেব। যদি আমরা এই মনস্তত্ত্বে নিজেদের উন্নীত করতে পারি তাহলে আমার বাচ্চাটার অনেক শত্রু বলছে কে মা, কমন ডায়ালগ চেম্বারে চেম্বারে। আরে আপনার বাচ্চাটার ধরে নিলাম আমি পড়াশোনায় খুব ভালো, তার মস্তিষ্ক ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদে খুব ভালো, সে খুব ক্ষুরোদার, খুব ভালো রেজাল্ট করে, ভালো, সেটা তো তার সাধনার দ্বারা সে অ্যাচিভ করছে, সে তো এখনও কর্মই কিছু করেনি। তাহলে তার শত্রুতা যে করছে সে মূর্খ, আর আপনি ওই মূর্খের দলে নাম লিখে আরও বড় মূর্খ হচ্ছেন নয় কি? আপনার দেখার কথা আপনার বাচ্চাকে। আমার বাচ্চাটা সঠিকভাবে যে পড়াশোনার গতি নিয়ে পড়াশোনা করছে, যেভাবে মন শরীরে সুস্থতা তার যেন থাকে, সেই গতিটাকে রক্ষা করতে গেলে আমার সেটাই কর্তব্য।